আপনি আমরা আপনার পেজটা ডিলিট করতে চাচ্ছেন, ফেসবুক পেজটা, কিন্তু কিভাবে করবেন সেই অপশনটা খুঁজে পাচ্ছেন না বা কোনোভাবেই কারণটা বুঝতে পারছেন না যে আসলে কীভাবে পেজ ডিলিট করা যায়। সো আমরা ফেসবুকে চলে গেলাম। আজকে একটি সহজ এবং সিম্পল টেকনিকে আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনার পেজটি খুব ভালোভাবে একদম ক্লিয়ারলি ডিলিট করতে পারেন। সো আসলে আমরা এই যে আমার এই পেজটা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটা নতুন পেজ খুলেছি, যার কারণে আমি পুরনো পেজটা ডিলিট করতে চাই। এই যে এখানে তেতাল্লিশ জন ফলোয়ার হয়ে গেছে অলরেডি। আর আমি যেই পেজটি ডিলিট করব সেই পেজটা কিন্তু পাঁচশো সাঁইত্রিশ জনের পেজ, এটা রিকমেন্ডেশন অফ হয়ে গিয়েছে এবং আমি অনেক দিন ধরে, দেখুন এই পেজটা আমি ডিলিট করব, এই অনেক দিন ধরে চেষ্টা করছি, ট্রাই করছি, কিন্তু এতে ভালো পারফরমেন্স দিচ্ছে না। আস্তে আস্তে ভিউয়ার কমে যাচ্ছে, সব কিছু কমে যাচ্ছে। সো আমি এই পেজটা ডিলিট করে দেখাবো এবং সেম পদ্ধতিতে সেম টিপসে আপনারা আপনাদের নিজেদের পেজ ডিলিট করে নিতে পারেন। একদম সহজ এবং সিম্পল একটা টেকনিক। আপনার পেজ ডিলিট করার আর কোনো ঝামেলা হবে না, আর কোনো সমস্যাই মনে হবে না। সো আসলেই দেখি চলুন কিভাবে আপনাদের পেজ ডিলিট করে নেবেন। আমি এই পেজটি দেখাই আমার পেজটা ভালো করে। এইটা আমি ডিলিট করব, একদম আমার ফোন থেকে পুরোপুরি রিমুভ হয়ে যাবে। সো আমরা সেটিংস অপশনটি খুঁজে নেব, আমাদের পেজ থেকে আমরা সেটিংস অপশন খুঁজে নেব এবং এই যে সেটিংসে ঢুকলে আপনি অনেকগুলো অপশন পাবেন, কোনো কিচ্ছু দেখা দেখির দরকার নাই, একদম নিচে চলে আসবেন এবং এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনটি দেখবেন, একদম সবার নিচে আছে এই অপশনটি, এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনটি আপনার পেজ ডিলিট করার জন্য একটা মাত্র অপশন, এটা ছাড়া আর কোনো অপশন নাই। সো এটাতে ভিতরে গেলে এই দেখেন ডিঅ্যাক্টিভ পেজ, আনপাবলিক পেজ এবং ডিলিট পেজ। আপনি যে কোনো একটা অপশন, যে কোনো একভাবে আপনি যেই পেজ আপনার পেজটা যেভাবে রাখতে চান রাখতে, আনপাবলিক্স মানে এটা কেউ দেখতে পারবে না, শুধু লিঙ্ক ছাড়া। ডিঅ্যাক্টিভ মানে আপনি এটা অ্যাক্টিভ বন্ধ করে দিতে পারেন এবং যদি একদম বরাবরের মতো ডিলিট করে দিতে চান তাহলে যে ডিলিট পেজ আমি ডিলিট করব আসলে। সো ডিলিট অপশনটি টিক চিহ্ন দিলাম এবং কানেক্ট করে নিলাম। এই যে কানেক্ট করে দিবেন একদম সেম আমার পদ্ধতিতে। দেখুন এখানে বলছে যে আপনি পেজটি কেন ডিলিট করবেন। সো এই জিনিসটা আসলে ফেসবুক জানতে চায় যে আমাদের পেজটি আপনি চালাচ্ছেন, কেন ডিলিট করবেন, কি কারণ। সো এখান থেকে যে কোনো একটা অপশন আপনি বেছে নিতে পারেন, যে কোনো একটা অপশন আপনি যে কোনো একটা অপশন বেছে নিয়ে কানেক্ট করবেন এবং পরবর্তীতে যে অপশনটি আসবে সেখানেও কানেক্ট করে দিবেন। একদম সহজ সিম্পল একটা। আপনি অনেক দিন ধরে হয়তো ভুগছেন, ডিলিট করবেন কিন্তু করতে পারছেন না। দেখুন এই যে ডাউনলোড your information, এই ইনফো আপনার যে এই যে আমার একশো চুয়াত্তরটা ফটো আছে, চুরাশিটা পোস্ট করা আছে, এগুলো আমি যদি চাই আমি সব কিছু ডাউনলোড করে নিব, তাহলে ডাউনলোড ইনফরমেশন ক্লিক করলে কিন্তু সমস্ত কিছু আমার ডাউনলোড হয়ে যাবে, দরকার নাই আমার এগুলো। সো আমি কানেক্ট করে দিলাম, সব কিছু ডিলিট হয়ে যাবে। এবার আপনি শুধু পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন, আপনার পেজে বা প্রোফাইলের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা বসায় দিলে এখানে যে কানেক্ট অপশনটি নীল হয়ে যাবে, এখানে চাপ দিলে আপনার পেজ শেষবারের মতো জিজ্ঞাসা করবে যে আপনি আসলে ডিলিট করতে চাচ্ছেন কিনা, এবং তিরিশ দিন আপনার হাতে এই পেজের কন্ট্রোল থাকবে। আপনি তিরিশ দিন যদি আবার চান যে না ভুল করে হয়ে গিয়েছে বা আমি আমার পেজটি ফিরে পেতে চাই, পারবেন। সো আমি ডিলিট করে দিলাম একদম বরাবরের মতো। এই যে সুইচিং টু, এই যে ডিলিট হয়ে গেল, প্রায় ডিলিট হয়ে যাচ্ছে। আমার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে এবং এই পেজটি একদম আমার ফোন থেকে বরাবরের মতো মতো মুছে যাবে। সো এই টিপস, এই পদ্ধতিটি আপনারা ফলো করতে পারেন। আপনার সেটিংস অপশনে যাবেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে যাবেন, পেজ ডিলিট অপশনে যাবেন এবং সেখান থেকে কিছু অপশন সিলেক্ট করে ডিলিট।